আসসালামু আলাইকুম, আমি রোমান আহমেদ, বর্তমানে পড়াশোনা করতেছি নটরডেম কলেজ ঢাকাতে। তো আমি আজকে আংশিক ভগ্নাংশ আলোচনা করব। এটা বেশি ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে আসার মতো অনেক জিনিসপত্র আছে। তো আংশিক ভগ্নাংশ কি আমরা যদি দেখি, শুরুতে ভগ্নাংশ কি দেখি। যদি ভগ্নাংশের লব ও হর থাকে, লব Q x divide by P x, এখানে লব ও হর দুটাই যদি বহুপদী হয় তাহলে সেটা কি বলে? বীজগাণিতিক ভগ্নাংশ। লব বহুপদী, হর বহুপদী, এমন ভগ্নাংশ কি বলে? বীজগাণিতিক ভগ্নাংশ। তো আমরা যেরকম একটা ভগ্নাংশ দেখি, x plus one divided by x square minus 5x plus 6, তো এটা একটা বীজগাণিতিক ভগ্নাংশ। তো এই ভগ্নাংশে যদি হরে আসে, আমরা হরে কিছু উৎপাদকে বিশ্লেষণ করি, x plus one divide by এটা উৎপাদকে বিশ্লেষণ করলে আসবে এখানে x minus 2 আর x minus 3। তো এই আংশিক ভগ্নাংশের কাজ হচ্ছে এরকম একটা বীজগাণিতিক ভগ্নাংশ থাকবে, সেটাকে আমার অংশ অংশ আকারে পৃথক করবে। এখন পৃথকটা কিভাবে করবে? এই পৃথকটা হবে এই যে আমার হরের যে উৎপাদক থাকবে, উৎপাদকগুলো এভাবে যোগ হবে। এখানে x minus 2 দিয়ে এখানে আর x minus 3 দিয়ে এরকম অংশ আকারে পৃথক করবে আর এরকম যোগ হবে। এখন লবে কি বসবে? লবে কিছু একটা বসবে, সেটাই আমরা কি বের করব। তো আমরা আংশিক ভগ্নাংশ দেখলাম, একটা ভগ্নাংশের উপর বীজগাণিতিক ভগ্নাংশ হবে, আর এটা হর লব দুইটাই বহুপদী হবে। এবং বহুপদী হওয়ার পরে হরের বহুপদীটাকে আমরা এই উৎপাদক বিশ্লেষণ করবো। উৎপাদক বিশ্লেষণ করার পরে আমরা সেটাকে অংশ অংশ আকারে পৃথক করব। হরে কি লিখবো? এই যে হরে যতগুলো উৎপাদক থাকবে ততগুলো যোগ চিহ্ন দিয়ে এরকম হরগুলো লিখবো। আর লবে কি যাবে? লবে যেটা যাবে সেটা আমরা পরে বের করবো সেটা কি আসে। তো আমরা এই আংশিক ভগ্নাংশের কিছু ধাপ আছে, তো ধাপগুলো দেখার আগে আমরা দেখি মাত্রা জিনিসটা নিয়ে একটু আলোচনা করব। তো আমরা জানি ভগ্নাংশ দুই প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কোনগুলো? যখন লব থেকে হর বড় সেগুলো প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে বীজগাণিতিক ভগ্নাংশের ক্ষেত্রে যদি আমার মাত্রা পি অফ এক্স এর মাত্রা যদি কিউ অফ এক্স এর থেকে বড় হয় তবে সেটা কি হবে? আমার প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। আর যদি কিউ এক্স এর মাত্রা যদি বড় হয় কিউ অফ এক্স থেকে, তাহলে সেটা আমার কি? অপ্রকৃত ভগ্নাংশ। এখন এই আংশিক করার ক্ষেত্রে কিছু ধাপ আছে, মানে ধাপ বলতে পাঁচটা নিয়ম আছে, আমাদের বইতে পাঁচটা নিয়ম আছে। তো আমরা টাইপ ওয়ানে দেখব। টাইপ ওয়ান কি থাকবে? প্রকৃত ভগ্নাংশ থাকবে, হরের মাত্রা লবের মাত্রা থেকে বড় থাকবে, হরে এক্স এর এক ঘাত বিশিষ্ট উৎপাদক, হরে এই এক্স এর এক ঘাত বিশিষ্ট উৎপাদক মানে এক্স এর ঘাত, এখানে উৎপাদকের এক্স এর ঘাত সর্বদা এক হবে। আর কি হবে? কোনো উৎপাদকের পুনরাবৃত্তি ঘটেনি এমন উৎপাদক থাকবে। এখানে দেখো x minus 1, x minus 2, x minus 3, এই তিনটা উৎপাদক আমার কোনো পুনরাবৃত্তি হয় নাই। তো টাইপ ওয়ানে আমরা এটা দেখব। তো আমরা এটা এখন যদি করি, তো আমরা এটা মুছে দিই, এটা আমরা এটুকু আমরা মুছে দিই, এইটুকু আমরা মুছে দিই।
তো আমরা যদি এটা সমাধান করি আমাদের আসবে, তো এখানে আমরা আসবে প্রথমে লিখব x square plus one divided by x minus one d x minus two x minus three। এভাবে সমান চিহ্ন দিয়ে আমরা প্রথমে কী লিখবো, উৎপাদকগুলো পৃথক করব। X minus one plus x minus two আর প্লাস এক্স মাইনাস থ্রি। এখন লবে কী হবে, লবে কী হবে আমরা সেটা এখন বের করবো। এখানে যেহেতু লবে ধ্রুবক সংখ্যা হবে এ বি সি। এখন আমি এই উৎপাদকের এই ভগ্নাংশের হর দিয়ে দুই পক্ষকে গুণ করে দিই। গুণ করলে আমার কী হবে, x square plus one equal দিয়ে a into x minus two x minus three plus b into কত x minus one x minus three plus c into x minus one into x minus two। এটা আমার কত, 2 নং সমীকরণ, 1 নং সমীকরণ। এখন আমরা এই টাইপ ওয়ানে একটা নিয়ম আছে, মানে একদম shortcut নিয়ম আছে, আমরা এক্স এর বিভিন্ন মান বসায় আমরা এ বি এর মান বের করতে পারি। যেহেতু আমাদের সব মানই জানা, আমরা শুধু এ আর বি সি এর মান বের করতে পারলে আমরা এর আংশিক ভগ্নাংশ প্রকাশ করবো, তাহলে আমার এ বি সি এর মান বের করতে হবে। তো টাইপ ওয়ানের ক্ষেত্রে এটা অনেক সহজ। এক্ষেত্রে আমার এক্স ওয়াই এ বি এর মান আমরা সহজে বের করতে পারি। সেটা আমরা কিভাবে বের করবো, এই যে এখানকার যে এর নিচে যে হর থাকবে না, হরকে আমরা মনে মনে আমরা জিরো ধরবো, এক্স মাইনাস ওয়ান সমান আমরা জিরো ধরবো মনে মনে। তাহলে আমার এক্স সমান কত আসবে, এক্স সমান আসবে ওয়ান। এবার এই 1 নং সমীকরণে এক্স সমান আমি যদি ওয়ান বসাই, এক্স সমান যদি ওয়ান বসাই, তাহলে আমার কি আসে, এখানে 1 প্লাস 1 ইকুয়াল টু এটা a into 1 minus 2 R x minus a 1 minus 3 plus এখানে 1 মাইনাস 1 ইকুয়াল টু 0, তাহলে বাকিটুকু সব 0 হবে। আবার এখানেও 1 মাইনাস 1 0, তাহলে সম্পূর্ণটা কী হবে, আমার 0 হবে। এখানে কত আসে 2 ইকুয়াল টু কত আমার a into minus 1 into কত মাইনাস 2, তার মানে আমার এর মান কত আসে, এর মান আসে আমার 1। এখন অনুরূপভাবে আমরা বি এর মান যদি বের করি, বি এর মান কত বের করবো, হর সমান আমরা মনে মনে 0 ধরবো, তার মানে এক্স এর মান কত হবে 2 হবে। তাহলে এক্স সমান আমরা 2 নম্বরে কত বসাবো, 2 বসাবো। 2 বসালে আমরা কত পাবো, 4 প্লাস 1 ইকুয়াল টু কত আমার, এটা যদি 2 বসে তাহলে এটা 0, এখানে 2 বসালেও 0, তাহলে এখানে শুধু আমরা এটা হবে বি এর ক্ষেত্রে শুধু বি ইকুয়াল টু কত 2 মাইনাস 1, তাহলে 1 ইন্টু মাইনাস 1, তাহলে আমার বি এর মান কত আসছে মাইনাস 5। আবার সি এর উৎপাদক ক্ষেত্রে কি আসবে, এক্স সমান কত বসাবো 3, 3 বসালে আমার কি আসছে, আমার এখানে আসছে 3 স্কোয়ার, তাহলে 9 প্লাস 1 ইকুয়াল টু কত আমার, এখানে 3 বসালে 0, এখানেও 0, তাহলে এখানে কত আসে আমার 2 আর 1, সি ইন্টু 2 1, তাহলে আমার এটা আসে সি ইকুয়াল টু 5, c equal to 5। এখন এই এ বি সি এর মান যদি আমি এখানে বসাই দিই তাহলে আমি আংশিক ভগ্নাংশ পাচ্ছি। তাহলে আংশিক ভগ্নাংশ কি হবে? X square plus one divided by x minus one, x minus two, x minus three is equal to এই এর মান কত বসাচ্ছিলাম আমরা 1, 1 divided by x minus one plus b এর মান কত পেয়েছিলাম আমরা? বি এর মান পেয়েছিলাম আমরা 5 মাইনাস 5, তার মানে এখানে মাইনাস 5 দিয়ে গুণ করলে এখানে মাইনাস আসে, 5 divide minus 5 divide by x minus 2, R C এর মান কত পেয়েছিলাম 5 x minus 3। তো এটা যোগ করলে আমরা এটা পাবো। এইগুলো যদি আমরা যোগ করি তাহলে আমি পুনরায় এটা পাবো। এটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। তো আমি যদি একবার সাম আপ করি, টাইপ ওয়ানে কি হবে? আমার প্রকৃত ভগ্নাংশ হবে, ভগ্নাংশে এক্স এর ঘাত বিশিষ্ট এক ঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে আর কোনো উৎপাদক পুনরাবৃত্তি হবে না। এটা সবচেয়ে সহজ নিয়ম। তো টাইপ ওয়ানের ক্ষেত্রে আমরা প্রথমে ভগ্নাংশ লিখবো, এখানে অভেদ চিহ্ন দেবো বা সমীকরণ দিলে হয়, এটা অভেদ চিহ্ন বলে, তবে আংশিকে তো অভেদ চিহ্ন দেওয়াই বেটার। অভেদ চিহ্ন দেওয়ার পরে এখানে উৎপাদকগুলো আজ যে উৎপাদকগুলো থাকবে সেই উৎপাদকগুলো আলাদা আলাদা লিখবো। লেখার পরে এই এ বি সি এর একটা ধ্রুবক দেবো, এ বি সি পরে আমার মান বের করবো। মান কিভাবে বের করবো? এই যে হরের উৎপাদক দিয়ে উভয়কে গুণ করবো, গুণ করার পর একটা সমীকরণ আসবে, ওখানে এক্স এর মান বিভিন্ন বসায়, বিভিন্ন এক্স এর মান বিভিন্ন বসায় আমরা এ বি সি এর মান বের করবো। টাইপ ওয়ানের ক্ষেত্রে আমরা সুবিধাটা কি পাবো? এখানে এক্স ওয়াই এক্স এর মানটা সহজ, আমি সহজে বের করতে পারি যে এক্স এর মান কি বসালে আমি সহজে এ বি সি এর মান বের করতে পারি। তো প্রথমে এর মান বের করতে গেলে আমি এই এক্স এর মান, এই হরের মান 0 ধরে আমি এক্স সমান 1 দিয়ে 1 বসালাম, 1 বসে দেখুন বাকিগুলো সব 0 চলে আসছে, শুধু কি থাকছে এ বিশিষ্ট একটা সমীকরণ থাকতেছে। তো এখান থেকে এর মান বের করলাম, অন্যভাবে বি এর মান বের করছি, সি এর মান বের করছি। তাহলে এই এ বি সি এর মান যখন এই সমীকরণে বসাই দেবো, এই সমীকরণ যখন বসাই দেবো তখন আমার কি আংশিক ভগ্নাংশ পাবো। তো আমরা টাইপ 1 পর্যন্ত আজকে করবো, আমরা নেক্সট ক্লাসে টাইপ 2 আপলোড করবো। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন সবাই।